শহীদ সাজু মেমোরিয়াল সোসাইটির পক্ষ হইতে ত্রাণ বিতরণ লাভপুরে। বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের ভাই শহীদ সাজু সোসাইটির পক্ষ থেকে ত্রাণ নিয়ে পৌঁছলেন লাভপুরে বন্যা কবলিত 15টি গ্রামে। লাভপুর ঠিবা অঞ্চলে বেশ কয়েকটি গ্রামে ত্রাণ সামগ্রী বিতরণ করলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ স্বয়ং। বন্যা কবলিত এলাকায় প্রত্যেকটি মানুষ যাতে নিজ ত্রাণ সামগ্রী পেতে পারে তার জন্য কাজল শেখ নিজেই বিতরণের কাজে হাত লাগালেন। কাজল শেখ জানান, 700 পরিবারকে ত্রাণ সামগ্রী বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। এই ত্রাণ কার্যে বাড়ি বাড়ি পৌঁছানোর জন্য উপস্থিত ছিলেন সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও ঠিবা অঞ্চলে শাহিন শেখ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এছাড়াও ঠিবা অঞ্চলে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, রাজ্যের মন্ত্রী সুজিত বসু সহ অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দ।
এই যে দাদা, সাইডে যাও, সাইডে সাইডে। একটু লংয়ে লংয়ে লংয়ে। এই লংয়ে চল, লংয়ে চল, লংয়ে চল। সরি।
হচ্ছে আমার ভাই শেখ সাজু 2000 সালে 28শে মার্চ সিপিএমে হারমাদাতে নিহত হয়েছিল। তার স্মৃতিকে রোমন্থন করার জন্য আমার পরিবারের পক্ষ থেকে একটা শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি আমরা খুলি। সেই সোসাইটির মূল যে অর্থ সেটা অ্যাকচুয়ালি আসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। সেটা কিভাবে, যখন আমার দাদা নিহত হয় তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রেল মিনিস্টার ছিলেন, তিনি আমার পরিবারে দুটো রেলের চাকরি দিয়েছেন এবং মা আমার ভাতা পায়। সেখান থেকেই প্রত্যেক মাসে একটা সঞ্চয় করি। সেই সঞ্চয় ভিত্তিতে মানুষ যখন দুর্দশাগ্রস্ত হয়, অভাবগ্রস্ত হয়, সেই মানুষগুলো পাশে আমরা দাঁড়াই। আমরা দেখেছেন কোভিড-19-এর সময় মানুষ পাশে দাঁড়িয়েছিলাম। তাছাড়াও বিভিন্ন সময় মানুষ যখন অভাব দুর্দশা তার পাশে দাঁড়ায়। এই গ্রামে বেশ কয়েকদিন ধরে আমি আসছি, এই গ্রামে কিছু মানুষ বন্যা কবলিত এরিয়ার মধ্যে মানুষ আছে, তাদের বাড়িগুলো, মাটির বাড়িগুলো ভেঙে গেছে। মাটি এরিয়া যদিও পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে, তবু আর্থিক অনটন থেকে মানুষগুলোকে বেরিয়ে আসার জন্য এই পরিবারগুলোকে সহায়তা হাত শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যম দিয়ে সহায়তা করছি এবং সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সোসাইটিগুলো আছে তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি, আবেদন জানিয়েছি। রাজ্য সরকার সবসময় সহায়তা করছে, তার সত্ত্বেও যারা সোসাইটি আছে, স্বেচ্ছাসেবক আছে, তাদের এই পরিবারগুলো পাশে থাকার জন্য আবেদন জানিয়েছি। সেই ভিত্তিতে আমি এখানে এসেছি আজকে এবং ত্রাণ বিতরণ করছি।
10-12টি গ্রাম জলমগ্ন, কয়েক হাজার হেক্টর জমি ফসল জলের তলায়, কি বলবেন? আপনি তো এসেছেন, পরিদর্শন দেখলেন।
প্রথমত বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি আজকে লাভপুরে এসেছি। এখানে লাভপুরে বিধায়ক আছে, আমাদের কাজল শেখ আছেন, সকলেই আমাদের এবং আরও নির্বাচিত যারা প্রধান থেকে শুরু করে সবাই এখানে আছেন, নেতৃত্ব আছে। যেটা দেখলাম ভয়ঙ্কর ব্যাপার যে নদীর বাঁধ ভেঙে যাওয়াতে প্রচুর কৃষি জমি যারা চাষ করতো এখানে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, এবং কয়েকটা গ্রামের মানুষও তাদের বাড়িঘর ভেঙে গেছে। আমাকে মুখ্যমন্ত্রী বলেছিল, এটা দেখেছি এবং ইতিমধ্যে আমাদের ত্রাণেরও ব্যবস্থা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে তাদেরকে। এবং একটু আগে কাজল শেখও বললো সে একটা গ্রামে গেছিলো, ঘুরে এসছে, রানাও দেখছে, সবাই মিলেই বিষয়টাকে দেখা হচ্ছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা জানাবো এবং সরকার সবসময় এই সমস্ত মানুষদের, গ্রামের মানুষদের পাশে আছে।
এই যে সহযোগিতা পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা এই দুদিন রান্না করে খেতে পাই নাই কো, বাড়িতে বেটা ছেলে নাই, আমাদের খুবই কষ্ট হলো। আজকে দিলে একটু রান্না করে খেতে পাবো।
এই যে আপনাকে দান দিল, ত্রাণ দিল, তা কে দিল জানেন?
হ্যাঁ হ্যাঁ,
তার নাম জানেন?
না জানি না, আপনারা বলুন তাহলে জানবো।
বীরভূম জেলা সভাধিপতি।
তাহলে তাকে আশীর্বাদ জানাই, সে আমাদের ভালোবাসা লিয়েন।
হ্যাঁ, এইটা সরকারি সহযোগিতা নয়, সরকার থেকে কোনো কিছু পাননি?
না, হুম হুম, না, সরকার থেকে কালকে 2 কেজি চাল, 2 কেজি আলু আর ওই 250 মতন মুসুরি ডাল দিয়েছে কালকে।
পান নাই? কেমন লাগছে এই ত্রাণ পেয়ে?
এই ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম রুবিতা বাগদি।
কি বলবো, ভালোই বলবো যে দিচ্ছে, এতদিন তো পাই না, এতদিন পেয়েছি।
কে দিল ত্রাণ?
এটা দিল কাজল শেখ, তৃণমূল পার্টি।
হ্যাঁ, তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্য আর কি বলবো, আর কিছু আমাদের বলা নেই এই পর্যন্ত। কারণ ভাবেছে এতদিন পাই নাই, এবছর এতদিন পেলাম। এত বছর বাগান হয়েছিল, কোনো বছর কোনো এত সাহায্য পাই নাই।
সরকার থেকে সহযোগিতা পান নাই?
না, এই বছর পেলাম, ভালো লাগছে।
ভালো লাগছে?
শেখ বিচ থেকে।
কাজল শেখ, কি বলবেন তাকে?
হুম, ভালো, ধন্যবাদ দেবো।
আর সরকারি থেকে কোনো সহযোগিতা পান নাই?
আগে পাই নাই।
এখনো পান নাই?
না।
আচ্ছা
না, কালকে দিয়ে 2 কেজি করে চাল আর 2 কেজি আলু।
আচ্ছা, আপনার নাম?
আমার গণেশ।
কে দিল জানেন?
হ্যাঁ, আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট কাজল শেখ।
হ্যাঁ, কি বলবেন তার উদ্দেশ্যে?
খুব ভালো লোক, খুব ভালো লোক। এই যে বন্যার
আর এই যে আপনাদের বন্যা কবলিত এলাকায় সরকারি কোনো সহযোগিতা পেয়েছেন?
কোনো এমন কিছু পাইনি। এইটা আমাদের বীরভূম জেলার যে সভাপতি যে কাজল শেখ, এইটাই আমাদের।
হ্যাঁ,
এর আগে আমরা কিচ্ছু পাইনি। কাজল শেখ আমাদের এখানে এই অনুদান করলো, এটা আমার খুব ভালো লাগছে।
কে দিল ত্রাণ?
কাজল দা, খুব খুশি, বিরাট আনন্দিত।
হ্যাঁ, আপনাদের যে বন্যায় ডুবেছিলেন, কেউ এসেছিল, খোঁজ খবর নিয়েছিল?
না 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 না, কেউ আসে না এখনো। একা জল হচ্ছে, ভাত হচ্ছে না, ভাত হচ্ছে না, উনুনে জল হচ্ছে।
তার উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, এই তো কাজলদা দিয়েছে, বিরাট খুশি, বিরাট আনন্দ। আবার কি বলবো, আরো করোনা বাগদি।
আপনার নাম? সহযোগিতা পাচ্ছেন, কে দিল এই?
কাজল শেখ।
কি বলবেন তার উদ্দেশ্যে?
খুব ভালো, এমন কোনো উপকার কেউ করে নাই আজ পর্যন্ত। আমাদের বান্নে থই থই করছে, বাড়ি ঘর ডুবে গেছে, তবু কেউ সাহায্য করে নাই। কাজল শেখ খুবই ভালো মানুষ, কেউ খবর লাই নাই।
কেউ খবর নিয়েছিল?
আরো সাংবাদিক এসেছিল, কেউ ওই পানে যায় নাই।
তার উদ্দেশ্যে কি বলবেন?
ভালো বলবো, খুব ভালো কাজল শেখ বেঁচে থাক।
তাদের খাবার দাবার জিনিসপত্র লাগে, সেই সমস্ত সামগ্রী।
পঞ্চায়েতে যারা ত্রাণ দিল তারা কোথায়? যারা আমরা পঞ্চায়েতে রেখেছি কতগুলো? বেশি আনিনি, গোটা 10 ওই বাদ বাকিগুলো সব বাচ্চা বাচ্চা দিয়ে। 10টা পঞ্চায়েত আনলে কি হবে?